আমি আবার চলে এলাম আমার Astro Mission ইউটিউব চ্যানেলে আপনাদেরকে। তো আমার Astro Mission ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটিকে প্রেস করবেন। তো আজকে আমি যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা মানে আপনারা সকলেই শুনে থাকবেন, শনির সাড়েসাতি। তা শনির সাড়েসাতি নিয়ে আপনারা অনেক কথাই শুনেছেন যে শনির সাড়েসাতি শুরু হলে নাকি সে সব কিছু তার শেষ হয়ে যায় এবং তার চাকরি চলে যায়, সব খারাপ হয় আর কি, তার জীবনের সঙ্গে সে মারা যেতে পারে, তার সব কিছু নষ্ট হয়ে যেতে পারে। তা শনির সাড়েসাতি আসলে কি আদৌ এটা নিয়ে আমার আজকের হচ্ছে আলোচনার বিষয়। তা শনির সাড়েসাতি বলতে যেটা আমরা অথেন্টিক্যালি যেটা পাই, যে অন্য কিচ্ছু না, যেমন বাকি গ্রহদের যেমন গোচর হয়, রবি, চন্দ্র, মঙ্গল, বৃহস্পতি, রাহু, কেতু, প্রত্যেকটা গ্রহের যেমন একটা গোচর হয়, তেমনি শনিরও এই গোচরকে বলা হচ্ছে, গোচরের একটা বিশেষ অবস্থাকে বলা হচ্ছে সাড়েসাতি। শনি তার গোচর করছে, প্রত্যেকটা গ্রহেই করছে। তা শনি এক একটা রাশিতে 2.5 বছর করে থাকে, 2 বছর 6 মাস। তা এই 2 বছর 6 মাস করে যদি 2.5টা বছর যদি ঘোরে, প্রত্যেকটি রাশি যদি 2.5 বছর 2.5 বছর করে ঘোরে, তাহলে 12টি রাশিতে তো প্রায় হচ্ছে 30 বছরের মতন একটা সময় লাগে, ঠিক আছে। তো এই বিশেষ অবস্থা আমি একটা উল্লেখ করলাম যে একটা শনির গ্রহের গোচরের একটা বিশেষ অবস্থা। এই বিশেষ অবস্থাটা কি না, জ্যোতিষীর ভাষায় বা জ্যোতিষীরা অনেকেই মনে করে যে শনি যেই রাশিতে অবস্থান করছে সেই রাশির সাড়েসাতি চলে, তার আগের রাশি চলে এবং তার পরবর্তী রাশিতে চলে। যেমন বর্তমানে এখন চলছে হচ্ছে, এখন বর্তমানে শনি কোথায় আছে না, শনি আছে মীন রাশিতে আছে। আমরা সকলেই জানি যে মীন রাশি তার মানে সাড়েসাতি চলছে। তার আগের রাশি কি না কুম্ভ রাশি, এবং তার পরের রাশি হচ্ছে মেষ রাশি। তাহলে মেষ রাশির সাড়েসাতি চলছে। মেষ রাশির এই শুরু হয়েছে, কুম্ভের শেষ পর্যায়, মিনের মধ্য পর্যায়। তা তিনটে পর্যায়ে ভাগ করা হয়। তা এরপর আমরা একটা পৌরাণিক ঘটনা জানি যে শনির সাড়েসাতিটা তাহলে কেন হলো, মানে কেন এই রকম হয় না, শনির দেবের যে বোন ছিল তার নাম হচ্ছে যমুনা। তো নিজের বোন না হলেও সৎ মায়ের বোন, মানে সে ছায়া পুত্র বলা হয়। তা সন্ধ্যা দেবীর যে মেয়ে, তা নিজের বোন না হলেও সে সন্ধ্যা দেবীর যে মেয়ে, বোন হচ্ছে, সেই বোনের যখন স্বয়ম্বর সভা হয় তখন চন্দ্র বিবাহ করতে রাজি হয় এবং বিবাহ করতে একটা ইচ্ছা প্রকাশ করে। চন্দ্রদেব খুবই দেখতে খুব সৌম্য, খুবই সুন্দর। চন্দ্রদেবের কিছু চারিত্রিক এখানে পৌরাণিক ঘটনায় কিন্তু দেখা গেছে যে দুর্বলতা ছিল, যার কারণের জন্য তার সে হচ্ছে অলরেডি সে বিবাহিত গন্ধর্ব মতে। কীরকম না, তার যে বৃহস্পতি যে গুরু ছিল তার গুরু পত্নীর সঙ্গে তার বিবাহ হয়েছিল এবং একটি সন্তানও ছিল যার নাম হচ্ছে বুধ, মানে বুধ গ্রহ। তা এই ঘটনাটা শনিদেব জানতেন এবং চন্দ্রদেব সকলকে সেটা গোপন করে তবুও যমুনাকে বিয়ে করার প্রস্তাব রাখে এবং শনি তখন বাধা দেয় এবং সমস্ত কাহিনী সবার কাছে তুলে ধরে এবং শনির সঙ্গে একটা চন্দ্রের একটা সেই সময় একটা দ্বন্দ্ব সৃষ্টি হয় এবং শনি তখন চন্দ্রদেবকে বলে যে আপনি আপনার প্রত্যেকটা রাশিকে আমি সময় মতো কিন্তু দৃষ্টি দেব। এই যে দৃষ্টি দেয়া বা এই যে প্রত্যেকটা রাশিকে পরীক্ষা করা, মানে চন্দ্র যেখানেই যাবে সেই জায়গায় শনি সর্বদা দৃষ্টি রাখবে, এই রকম আর কি, যাতে কোনো ভুল ভ্রান্তি বা কোনো ভুল ত্রুটি চন্দ্রদেব না করতে পারে। তো এই যে শনির যে এই কথা দেয়া, এই কথা দেয়া থেকেই কিন্তু শনির সাড়েসাতি পৌরাণিক সেই কাহিনী থেকে নেওয়া হয়েছে। এবং এখানে আমি আরও কতকগুলো উল্লেখযোগ্য বিষয় নিয়ে আলোচনা করব। সেগুলি হচ্ছে প্রত্যেকটা রাশির তো আলাদা আলাদা সাড়ে সাতির ফল হয়, অবশ্যই হয়। মেষ রাশির ক্ষেত্রে হচ্ছে শনি, আমি এখানে রাশি নিয়ে আলোচনা করছি, কিন্তু আপনার জন্মকুণ্ডলিতে শনি কোথায় বসে আছে, লগ্ন থেকে কত নাম্বার ঘরে বসে আছে এবং কত নাম্বার ঘরের শনি মালিক, কোন কোন ঘরের মালিক, শনি কতটা ডিগ্রি, কোন রাশিতে বসে আছে, শনির নক্ষত্র এবং শনির তত্ত্ব, এই বিষয়গুলো কিন্তু নিখুঁতভাবে কিন্তু আলোচনা করতে হবে। তাই আপনি আপনার পছন্দের astrologer এর কাছে যান, যে এই সমস্ত বিষয়গুলো নিয়ে জিজ্ঞাসা করুন যে আপনার সাড়েসাতি এলে আপনার সময়টা কীরকম যাবে ব্যক্তিগত, কারণ আপনার লগ্ন অন্য, আপনার লগ্নে শনির স্থান অন্য, কারুর সঙ্গে মিলবে না, আপনার নক্ষত্র অন্য, ডিগ্রি অন্য, আপনার তত্ত্ব অন্য, আপনার সেই নক্ষত্রের পায়াটাও অন্য।
তাহলে আপনি আপনার astrologer এর কাছে যান, একবার যেয়ে কিন্তু হয় না, এগুলো বারবার astrologer এর কাছে যেতে হবে এবং আপনাকে এই ধরনের প্রশ্ন করতে হবে যে আমার সাড়েসাতি কীরকম ফল দেবে। সাড়েসাতি সকলের খারাপ ফল দেয় না, সাড়ে সাতিতে অনেকেই মালামাল হয়, বেশিরভাগ রাশি বা গ্রহের কন্ডিশনে মালামাল হয়, সেইগুলোকে জানতে হবে। সাড়েসাতি দেখিয়ে ভয় দেখিয়ে এখানে টাকা রোজগার করার কিন্তু ব্যাপার নেই। আমি কিন্তু বারবার এটাই বলছি, একটা ভালো শিক্ষিত astrologer এর কাছে যান। যদি স্যাটিসফাইড না হন, লাস্টে তো আমি আছি, তা আপনি জিজ্ঞাসা করুন আপনার astrologer কে। সে যখনই আপনাকে ভয় দেখিয়ে টাকা রোজগারের একটা ফন্দি দেখাবে তখনই সেখান থেকে সরে আসুন। সে ভালো astrologer নয়, সে আসল astrologer নয়। এটা আপনাদেরকে একটা সূত্র দিয়ে দিলাম যে চিনবেন কিভাবে। যখনই কোনো কিছুর প্রতি ভয় দেখাবে তখনই সেখান থেকে সরে আসবেন। আপনি অথেন্টিক্যালি প্রশ্নগুলো করবেন যে আমার শনি সাড়েসাতি কীরকম ফল দেবে, আমার শনি কোন, আমার লগ্ন সাপেক্ষে কোন জায়গায় বসে আছে, তা আমার সাড়ে সাতিতে কীরকম ফল দেবে, ডিগ্রি আমি বললাম, রাশি, তত্ত্ব, পায়া, এই সমস্ত ব্যাপারগুলো আছে। তা আমি আপেক্ষিক একটা আলোচনা করছি, সার্বিক আলোচনা করছি, যেখান থেকে আপনারা কিছুটা ধারণা নিতে পারবেন। মেষ রাশি বা মেষ লগ্নের হচ্ছে শনি দশমপতি, একাদশপতি, এদের জন্য শনি কি ভালো ফল দেয় না? শনির প্রথম চরণে কিন্তু খুব একটা খারাপ ফল দেয় না, দ্বিতীয় এবং 3 নম্বর চরণ থেকে কিন্তু খারাপ ফল দেয়, অবশ্যই খারাপ ফল দেয়। এদের কর্ম বিষয়ে একটা সমস্যা চলে, এদের একটা ফিনান্সের একটা ব্যাপার চলে যেটা খুব খারাপ অবস্থায় যায়, এদের আর্থিক অনটনের মধ্যে দিয়ে চলে। এদের যদি বড় ভাই বোন থেকে থাকে এদের সঙ্গে একটা সম্পত্তিগত ইস্যু সমস্যা চলতে পারে, রোগ জ্বালা ব্যাধি এগুলো তো আছেই। শনির সাড়েসাতি মানেই হচ্ছে 7.5 বছরের একটা কোর্স। শনি 7.5 বছর ধরে আপনাকে শেখাবে। আপনি যদি সেই শিক্ষা নিয়ে যদি পরবর্তী জীবনে সেই ভুলগুলো যদি আপগ্রেড করতে পারেন এবং ভুলগুলো সংশোধন করে নিজেকে আপগ্রেড করতে পারেন, শুধু আপগ্রেড করা নয়, ভুলগুলো সংশোধন করে আপনাকে আপগ্রেড করতে হবে নিজেকে। আপনাকে আপনার দায়িত্ব এড়িয়ে চলা চলবে না, আপনাকে আপনার কর্মটাকে করে যেতে হবে, কর্ম অবশ্যই করতে হবে। তার সাথে সাথে আপনাকে আরও যে বিষয়গুলোর দিকে নজর রাখতে হবে, যে শনির যে তত্ত্ব, সেই তত্ত্বটাকে নিতে হবে। শনিবারে কিন্তু নিরামিষ খেয়ে পুজো পাঠ করলে, শনিদেবকে পুজো করলে কোনো কিচ্ছু কাজ হয় না, এতে কিন্তু কিচ্ছু হয় না, সাড়েসাতি থেকে এড়ানো যায় না।
একদম সত্যি কথা। শনিবারে নিরামিষ না খেয়ে আমিষ খাওয়া উচিত, এটা আমি বারবার বলি, কারণ শনির তামসিক তত্ত্বের যে ব্যাপার সেটাকে জানতে হবে। শনিবারে আমরা দেখেছি অফিস আদালত সবই, স্কুল কলেজ একটা হাফ ছুটি থাকে, কারণ আমাদের শনির যে তত্ত্ব সেই তামসিক তত্ত্বে হচ্ছে প্রোটিনের দরকার হয়। আমাদের এই সময় এনার্জি লস্ট হয়, এনার্জি আমরা হারিয়ে ফেলি, তো সেই শক্তি হারিয়ে ফেলার জন্য আমাদেরকে প্রোটিন খাবার দরকার। তা নিরামিষ খাওয়ার কোনো ব্যাপারই নেই, এটা সবার আগে করতে হবে। তো চলে আসছি আমি দ্বিতীয় রাশিতে। দ্বিতীয় রাশির হচ্ছে মালিক শনি হচ্ছে নবমপতি এবং দশমপতি। এই সময় যদি আপনার জন্মছকে যদি শনি ভালো হয়ে থাকে, বারবার আমি বলছি জন্মছকের আগে শনিটাকে বিচার করতে হবে, তাহলে কিন্তু বৃষ রাশির ক্ষেত্রে কিন্তু শনি কিন্তু দারুণ ফল দেয়। এদের এই শনির সাড়ে সাতিতে ভাগ্যের পরিবর্তন ঘটে, ভাগ্যের উন্নতি ঘটে। যারা চাকরি এতদিন পর্যন্ত পায় না, কিন্তু শনির সাড়ে সাতিতে কিন্তু তারা কিন্তু চাকরি পায়। আমি কিন্তু বহু বৃষ রাশি বা লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে যদি শনি যদি তার প্লেসমেন্ট ভালো ভালো থাকে তবেই হয়, তা সেটা বিচার করতে হবে। আমি কিন্তু দেখেছি প্রচুর চাকরি পেয়েছে এবং তাদের ভাগ্য উদয় ঘটেছে শনির সাড়েসাতি থেকে। অনেক জাতক জাতিকাদের দেখেছি, শুধু বৃষ নয়। তাহলে সেটা দেখতে হবে। পিতা, হ্যাঁ, মেষ রাশি এবং বৃষ রাশির এই সময় কিন্তু পিতার কোনো শরীরের ট্রাভেল যেতে পারে, মেষেরও যায় বৃষেরও যায়, তা সেটা দেখতে হবে। পিতার যদি খুব অসুস্থতার মধ্যে দিয়ে যায়, বয়সের একটা যদি যে জায়গা থাকে সেই জায়গায় পিতা অনেক সময় মারাও যেতে পারে, তা সেই জায়গাগুলোকে আপনাদেরকে খেয়াল রাখতে হবে। পিতাকে ডাক্তারের সংস্পর্শে এসে রাখতে হবে। মিথুন রাশি, তো মিথুন রাশির ক্ষেত্রে আমি যেটা দেখেছি যে এখানে অষ্টমপতি নবমপতি, এখানেও কিন্তু হচ্ছে শনি কিন্তু ভালো ফল দেয়। অষ্টমপতি শুনলে অনেকে খারাপ ভাবে, কিন্তু অষ্টমপতি, অষ্টম স্থান, অষ্টমপতি কোনোটাই খারাপ নয়। এখানেও কিন্তু মিথুন রাশি বা লগ্নের ক্ষেত্রেও কিন্তু আমি দেখেছি, এখানে রাশির ক্ষেত্রেই বলছি আমি, লগ্নের ক্ষেত্রে বলছি না। যাই হোক, তো মিথুন রাশির যখন সাড়েসাতি চলে তখনও কিন্তু এদের কিন্তু ভাগ্যের পরিবর্তন হয়, এরাও কিন্তু চাকরি পেতে পারে এবং এদের কিন্তু ভাগ্যের পরিবর্তন হয়, ভাগ্য উদয় ঘটে, সৌভাগ্য ডেকে আনে এই সাড়েসাতি, যদি প্লেসমেন্ট ভালো থাকে সবার আগে। তা প্লেসমেন্ট আমি আলোচনা করেছি ডিগ্রি, রাশি, নক্ষত্র, তত্ত্ব, কোন গ্রহের কোন গ্রহ মালিক এবং কোন কোন ঘরের মালিক, এই বিষয়গুলো নিয়ে প্লেসমেন্ট বলতে এইটা সম্পূর্ণটা, ঠিক আছে। তো কর্কট রাশির হচ্ছে 7 এবং 8 ঘরের মালিক। এদের কিছুটা ব্যবসার সমস্যা আসতে পারে, এদের স্বামীর সঙ্গে কোনো কিছু বনিবনা ঘটতে পারে, বিবাহ ক্ষেত্রে এবং দাম্পত্য জীবনে কিছুটা সমস্যা আসতে পারে, কিছুটা শারীরিক দিক থেকেও কিন্তু সমস্যা আসতে পারে। কর্কট রাশির যখন সাড়েসাতি চলে, এদের যদি স্বামী যদি তাই যদি এরা যদি ভোগে, এদের কিন্তু স্বামীর কিন্তু কোনো দুর্ঘটনা ঘটতে পারে। এরপর চলে আসি সিংহ রাশির। তা সিংহ রাশির সাড়েসাতি কেমন যায়? সিংহ রাশির কিন্তু সাড়েসাতি ভালো যায় না। কেন ভালো যায় না? কারণ 6 এবং 7 ঘরের মালিক, কর্মক্ষেত্রে কিছু সমস্যা দেখা দিতে পারে, ব্যবসা ক্ষেত্রে কিছু সমস্যা দেখা দিতে পারে, শত্রুতার ক্ষেত্রে কিন্তু কিছু সমস্যা দেখা দিতে পারে, রোগ শত্রু, এই সময় ঋণ হতে পারে, এই সময় অসুস্থতার কারণের জন্য প্রচুর ভুগতে হয় এবং প্রচুর লিটিগেশন এবং ঝুট ঝামেলার মধ্যে আপনাদেরকে আষ্টে পিষ্টে কিন্তু জড়িয়ে রাখে। শনি যদি ভালো প্লেসমেন্ট থাকে এই সময় কিন্তু শনির সাড়ে সাতিতে সিংহ রাশির কিন্তু সরকারি চাকরি কিন্তু হতে পারে, এটা আমি বলতে পারি। চাকুরি এই সময় কিন্তু হতে পারে শনির যদি ভালো প্লেসমেন্ট থাকে। এরপর চলে আসি আমি কন্যা রাশি। কন্যা রাশির ক্ষেত্রে আমি ভালোই চলে, খারাপ চলে না। পড়াশোনা ক্ষেত্রে এবং রোগ জ্বালার ক্ষেত্রে একটু সমস্যা চলতে পারে। এই সময় যদি মানে শনি যদি খারাপ প্লেসে থাকে, সামান্য কিছু ভুলভ্রান্তি ঘটতে পারে। পড়াশোনা, এডুকেশন এবং প্রেম বিষয়ে কিছু সমস্যা ঘটতে পারে এবং শারীরিক রোগ জ্বালা, শত্রু, লিটিগেশন এই সমস্ত ব্যাপারগুলো নিয়ে কিন্তু সমস্যা দেখা দিতে পারে। না হলে কিন্তু কন্যা রাশির কিন্তু এই সমস্ত সেক্টরেই কিন্তু বেনিফিট পেতে পারে যদি প্লেসমেন্ট ভালো হয়ে থাকে। তুলা রাশি, তুলা রাশিরও ক্ষেত্রেও কিন্তু শনির সাড়েসাতি দারুণ দারুণ ফল দেয়। কারণ জানি শনি এখানে তুঙ্গস্থ লাভ করছে, আবার সেই নিচস্থ তুঙ্গস্থের ব্যাপার চলে এলো এবং 4 এবং 5 ঘরের মালিক, চতুর্থ এবং পঞ্চম ঘরের মালিক, দারুণ ফল দেয়, মানে খুবই সুন্দর ফল দেয়, সব দিক থেকেই মানে ভালো ফল দেয় তুলা রাশির সাড়ে সাতিতে। যদি শনির প্লেসমেন্ট আপনার ব্যক্তিগত জন্মছকে, আপনার যেটা জন্মকোষ্ঠী, সেই জন্মকোষ্ঠীতে শনিকে ভালো থাকতে হবে। এরপর চলে আসি বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির সাড়েসাতি কিন্তু খুব খারাপ ফল দেয়, এটা সবাই জানি। 3 নাম্বার তৃতীয় ঘরের মালিক এবং চতুর্থ ঘরের মালিক অবশ্যই খারাপ ফল দেয়। বাড়ি সংক্রান্ত, ভূমি সংক্রান্ত মাতৃসুখ, বন্ধু সুখ, এই সমস্ত জায়গা থেকে কিন্তু সুখ শান্তির অভাব দেখা দিতে পারে এবং হতে যাওয়া কাজগুলোকে আটকে দেয় এই সময়, এবং প্রচুর এই সময় দৌড়ঝাঁপ করায় বৃশ্চিক রাশিদের। ধনুরাশির অবশ্যই শনি ভালো ফল দেয় যদি তার প্লেসমেন্ট ভালো থাকে। দ্বিতীয় পতি 3 নম্বর ঘরের মালিক, এই সময় অবশ্যই শনি ভালো ফল দিতে আমি দেখেছি ধনুরাশির ক্ষেত্রে। ধনুরাশির ক্ষেত্রে কিন্তু যদি শনির নিজস্ব প্লেসমেন্টে কোনো গণ্ডগোল থাকে তখন কিন্তু ধনুরাশির জাতক জাতিকাদের কিন্তু খারাপ ফল দেয়। নাহলে কিন্তু আমি এখানে দেখেছি যে ধনুরাশির অনেক জাতক জাতিকাদের কিন্তু এই সাড়েসাতি থেকেই কিন্তু তাদের উন্নতি শুরু হয়েছে। মকর রাশি হচ্ছে শনির নিজস্ব একটি ঘর, এটি লগ্ন বা রাশির মালিক এবং প্রথম এবং দ্বিতীয় ঘরের মালিক বলা হয়। তা এই রাশির ক্ষেত্রে কিন্তু দারুণ ফল দেয় যদি নিজস্ব প্লেসমেন্ট ভালো থাকে, ডিগ্রি যদি ভালো থেকে থাকে, অবশ্যই কিন্তু এই রাশিতে কিন্তু ভালো ফল দেয়। এবং কুম্ভ রাশি, তো কুম্ভ রাশিও এটি একটি নিজস্ব ঘর, 12 নাম্বার এবং প্রথম ঘরের মালিক। তো দ্বাদশ ঘর এবং প্রথম ঘরের মালিক হওয়ার জন্য কিন্তু দারুণ ফল দেয়, কারণ নিজের ঘরে গোচর ফলে আমরা যখন দেখি, গোচর ফল যখন আমরা বিচার করব, তখন কিন্তু আমরা একটা জিনিস দেখি যে নিজের ঘরকে কিন্তু কেউ নষ্ট করে না। তাহলে কুম্ভ রাশিরাও কিন্তু দারুণ শনির সাড়ে সাতিতে ভালো ফল পায়। তার প্লেসমেন্ট দেখে নিতে হবে, হ্যাঁ, প্লেসমেন্ট দেখে নিতে হবে। প্লেসমেন্ট যদি ভালো হয়ে থাকে অবশ্যই ভালো ফল দেবে। এবং তার সাথে সাথে আমি একটু নক্ষত্রটাকে জোর দিতে পারি যে শনি আপনার নক্ষত্রে, মানে জন্মকালীন নক্ষত্র আপনার কি চন্দ্রের, এবং শনি কোন নক্ষত্রে আছে, তাহলে এই দুটো নক্ষত্রকে কিন্তু আমাদেরকে ফলো করতে হবে। শনি যখন গোচরে সেই নক্ষত্রে দুটোই যায় তখন কিন্তু আমাদের জীবনে প্রভাবটা আরও বেশি করে ফেলে, ভালো খারাপ দুটোই। সেটা আপনার শনির প্লেসমেন্ট বলে দেবে আপনার শনি ভালো না খারাপ। এরপর চলে এলাম মীন রাশি। মীন রাশির ক্ষেত্রে কিন্তু কিছু সমস্যা আসতে পারে, কারণ এটা 11 নাম্বার বা একাদশ ঘর এবং দ্বাদশ ঘরের মালিক, আর্থিক দিক থেকে সমস্যা দেখা দিতে পারে। এবং এখানে আমি দেখেছি যে রোগ, জ্বালা, ব্যাধি, হসপিটাল খরচ, ঝুট ঝামেলা, আইনি ঝামেলার সঙ্গেও কিন্তু আমরা কিন্তু সমস্যায় পড়ে যাই। মীন রাশির ক্ষেত্রেও কিন্তু এই সমস্ত জিনিসগুলো কিন্তু সাড়ে সাতিতে দেখা দিতে পারে যদি আপনার প্লেসমেন্ট খারাপ থাকে। প্লেসমেন্ট যদি ভালো থেকে থাকে তাহলেও কিন্তু কিছু সমস্যা দেয়, অবশ্যই দেয়। কারণ আমরা জানি শনি হচ্ছে স্লো মুভিং প্ল্যানেট, সব থেকে ধীর গতি সম্পন্ন একটি গ্রহ। যতগুলি 9টি গ্রহ আছে তার মধ্যে সব থেকে বেশি সময় ধরে এক একটি রাশিতে থাকে, তার মুভমেন্টটা স্লো। তাহলে এই সময় জাতকদের কি কি করা উচিত না, সকাল থেকে রাত পর্যন্ত যে কর্মগুলো করছি সেই কর্মগুলোর দিকে খেয়াল দেওয়া উচিত, যে আমরা কি কি কাজ করছি, অলসতা ত্যাগ করতে হবে, এই সমস্ত ব্যাপারগুলো দেখতে হবে, পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, নিজেকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, কর্মের সঙ্গে মেতে থাকতে হবে। কর্মটাকে যদি আমরা এই সময় ঠিক করি, কিন্তু শনি কিন্তু বলে যে খনার একটি বচন রয়েছে যেখানে বলে যে শনি কিন্তু হচ্ছে শেষকালে ফল দেয়, মানে যখন গোচর ত্যাগ করার আগে কিন্তু ফল দিয়ে যায়। তা আমরা যদি আমাদের কর্মটাকে ঠিক করে যদি করি তো শনি কিন্তু আমাদের কিন্তু ভালো ফল দেয়, এটা কিন্তু আমরা লক্ষ্য করেছি। তা শনির সাড়েসাতি নিয়ে ভয় দেখানোর কোনো কিছু নেই, শনির সাড়েসাতি অন্য কিচ্ছু না। আবারও বলি যে যেই আটটি শনি বাদ দিয়ে যে আটটি গ্রহ আছে তাদের যেমন গোচর হয়, তেমনি শনির গোচরটাকেই কিন্তু এখানে জ্যোতিষীরা আখ্যা দিয়েছে শনির সাড়েসাতি। সাড়ে সাতির আপনি অথেন্টিক বই কিন্তু হয়তো পাবেন না, সাড়েসাতি মানে কথাটা একদম উল্লেখ পাবেন না। সাড়ে সাতিটা তৈরি হচ্ছে যে যেহেতু শনি, আচ্ছা আর একটা বিষয়, শনির সাড়েসাতি না থাকা সত্ত্বেও একটা কথা আছে আড়াই ঢাইয়া, এইগুলো কিন্তু হয় না। ঢাইয়া বলে কোনো কিছু কিন্তু নেই। ঢাইয়া কোনটাকে বলে জানেন? এই যে শনি যে দৃষ্টিগুলো দেয়, শনি দশম দৃষ্টি দেয়, সপ্তম দৃষ্টি দেয়, 3 নম্বর ঘরের দৃষ্টি দেয়, তাহলে এইগুলোকে ঢাইয়া বলার চেষ্টা করা হচ্ছে। তা এইগুলো ঢাইয়া না, এগুলো দৃষ্টি, প্রত্যেকটা গ্রহের এক একটা দৃষ্টি আছে। আমরা জানি বুধের সপ্তম দৃষ্টি আছে, শুক্রের সপ্তম দৃষ্টি আছে, বৃহস্পতির পঞ্চম, নবম, সপ্তম, মঙ্গলের দৃষ্টি আছে, স্পেশাল দৃষ্টি আছে, রবির সপ্তম দৃষ্টি আছে। প্রত্যেকটা গ্রহের একটা দৃষ্টি আছে এবং প্রত্যেকটা গ্রহ তার সময় মতো তার গোচর করে। চন্দ্র এবং রবি বাদ দিয়ে বাকি সমস্ত গ্রহ আবার রেট্রোগেট হয়, মানে বক্রি হয়ে আবার ফিরে আসে সেই রাশিতে, আবার মার্গী হয়ে আবার তার গমন করে। এটা তো একটা থাকবেই। এই সিস্টেমটাকেই কিন্তু সাড়েসাতি বলা হচ্ছে। এই 7.5 বছর ধরে শনি আমাদেরকে একটা শিক্ষা দেয়, এই শিক্ষাটাকে নিতে হবে। শিক্ষাটাকে নিয়ে সাড়েসাতি যখন আমাদের চলবে তখন যদি আমরা ঠিক মতো চলতে পারি, শনি কিন্তু ভালো ফল দেবে আপনার সাড়ে সাতিতেই। তা সেই জন্য আপনি একটা ভালো astrologer এর কাছে যান, astrologer এর কাছে গিয়ে জন্মছকটা সম্বন্ধে জানুন যে আপনার শনি কোন জায়গায় আছে। একবার নয় বারবার যান, বারবার ভিজিট দিন, কৃপণতা করবেন না, কৃপণতায় কিন্তু লস কিন্তু আপনাদের। একজন ভালো astrologer এর ভালো ভিজিট হবে, একবার নয় বারবার যান, বারবার জিজ্ঞাসা করুন। একটা জন্মছক 15 মিনিটে 20 মিনিটে বিচার করা সম্ভব নয়, অনেক সময় লাগে একটা জন্মছক সম্বন্ধে আপনাকে জানতে। আপনি একটা ভালো astrologer এর কাছে আপনাকে আধ ঘন্টার বেশি সে কি করে সময় দেবে? তা বারবার যেতে হবে, জন্মছকটা নিয়ে ডিটেলসে জানতে হবে। আমি আরও এই রকম ভিডিও করছি, করব আগামী দিনেও, আপনারা সঙ্গে থাকবেন। সঙ্গে থাকার জন্য ভিডিওটিকে লাইক করবেন। আর যেটি সবথেকে বেশি করতে হবে, আপনারা যাদের আপনাদের এই ভিডিওটি ভালো লাগবে অবশ্যই ভিডিওটিকে শেয়ার করবেন, ফেসবুকে, ইনস্টাগ্রামে হোক, হোয়াটসঅ্যাপে হোক, ব্যক্তিগত বন্ধু বান্ধবদের মধ্যে হোক, একটা করে শেয়ার করবেন এবং কমেন্ট করে জানাবেন কীরকম লাগলো। তো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটিকে প্রেস করুন। এই রকম আরও ভিডিও নিয়ে আমি হাজির হচ্ছি শীঘ্রই। নমস্কার।